যাদের এই লক্ষণগুলো দেখবেন যে পেট বড় হয়ে গেছে, খাবারের রুচি নাই, তাদেরকে আমি বলবো এটা প্রত্যেক দিন এক থেকে দেড় চামচ খাওয়ার জন্য। ভার্জিন এক্সট্রা নারকেল তেল, যারা ডায়েট করেন তারা অবশ্যই এটা খাবেন।
হ্যাঁ
এটা সরাসরি নারকেল দিয়ে।
না
যারা গ্যাস্ট্রিক আক্রান্ত আছেন, আপনার গ্যাস্ট্রিকের ওষুধ খেতে খেতে শেষ, এখানে আমাদের কয়েকটা ভেষজ দিয়ে তৈরি এবং সাথে মেথি পাউডার, এই দুইটা যদি আপনি প্রত্যেকদিন রাত্রে ভিজাবেন, সকালে খাবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আছেন, আপনারা শুধু অর্ডার করলেই চলবে চলবে।
হ্যাঁ
আমরা নিজস্বভাবেও পৌঁছে দিই এবং আমাদের কুরিয়ার আছে।
হুম।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করবেন, ইনশাল্লাহ আমরা পৌঁছে দিতে পারব।
আমার ডান পাশে হচ্ছে কুমিল্লা শাসনগাছা বাস স্ট্যান্ড, আর আমি দাঁড়ায় রয়েছি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের যাওয়ার যে রাস্তাটা, আর রাস্তার সামনে গিয়ে এ হচ্ছে খাঁটি পণ্যের বাজার। খাঁটি পণ্যের বাজারের সামনে হচ্ছে ঐতিহ্যবাহী সিরাজগঞ্জের খাঁটি মাঠা। এখানে আসলে গেলাম আপনি খাঁটি মাঠাও পেয়ে যাবেন। তো আমরা আসেন ঢুকি যে খাঁটি পণ্যের বাজারে, বাজারে কি কি আছে আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি জি, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দেখতে পাচ্ছি খাঁটি পণ্যের বাজার। কি কি খাঁটি পণ্য আছে আপনাদের কাছে, আমাদের যে অডিয়েন্স আছে, ভিউয়ার্স আছে, তাদেরকে বলেন।
জি জি। আচ্ছা, আমাদের এখানে সব প্রোডাক্ট আলহামদুলিল্লাহ অথেন্টিক।
হ্যাঁ হ্যাঁ হুম
তার ভিতর আমরা মানুষের সেবা নিয়ে যে কাজটা করে থাকি, এটা হচ্ছে যারা শারীরিকভাবে অক্ষম, অনেক দুর্বল, সাংসারিক অশান্তিতে কাজ করছে অক্ষমতার কারণে, এই সে হালুয়া, এটা হচ্ছে শাহী হালুয়া আলহামদুলিল্লাহ।
আচ্ছা হ্যাঁ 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 মাশাআল্লাহ হ্যাঁ হুম
এটা সম্পূর্ণ গ্যারান্টি আছে। এটা এটা যারা খেয়েছে আলহামদুলিল্লাহ সবাই সুখী।
হুম
এটা সাত দিন থেকে দশ দিনের মাথায় ইনশাল্লাহ কাজ করবে। এটা আমাদের গ্যারান্টিকৃত প্রোডাক্ট।
হুম
কাজ না করলে ইনশাল্লাহ টাকা ফেরত।
মানে এক সপ্তাহের গ্যারান্টি দিতেছেন, যদি কাজ না করে টাকা ফেরত।
এক সপ্তাহ ইনশাল্লাহ কাজ করবে, টাকা ফেরত, টাকা ফেরত ইনশাল্লাহ।
আচ্ছা ইনশা হ্যাঁ
এটা অসাধারণ একটি প্রোডাক্ট, হাজারো মানুষ খেয়ে উপকৃত হয়েছে, আমরা সেই সূত্রে গ্যারান্টি দিতে পারি।
হ্যাঁ হুম। এটার সেল কিরকম ভাই হালুয়াটার?
এটা আলহামদুলিল্লাহ আমরা এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে সেল করে দিচ্ছি, প্রতিনিয়ত অগণিত সেল হচ্ছে। এটা আমরা নিজেরা বানাই থাকি, হ্যাঁ নিজেরা বানাই।
সেল হচ্ছে, আপনারা নিজেরাই বানান? হ্যাঁ
তারপর আমি আপনাকে আরেকটা প্রোডাক্ট দেখাবো।
হুম
বর্তমানে ডাক্তাররা বিটরুট খাওয়ার জন্য উপদেশ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ বলেন।
এটা কি কাজ করে এটা সম্পর্কে আমি একটু তথ্য দিব। এটা হচ্ছে অনেকের পেট বড় হয়ে গেছে, খাবারের কোনো রুচি নাই, যাকে বলা হয় ফ্যাটি লিভার, অর্থাৎ তার কিডনির সাথে অথবা লিভারের সাথে চর্বি জমে থাকে, যার কারণে ডাক্তাররা হাজার টাকা ওষুধ দিয়ে থাকে, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে থাকে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
যাদের এই লক্ষণগুলো দেখবেন যে পেট বড় হয়ে গেছে, খাবারের রুচি নাই, তাদেরকে আমি বলবো এটা প্রত্যেক দিন এক থেকে দেড় চামচ খাওয়ার জন্য। ইনশাল্লাহ দুই থেকে তিন মাস খেলে আপনার ফ্যাটি লিভার দূর হয়ে যাবে। বলে ফ্যাটি লিভার কি?
হুম
এটা হচ্ছে আপনার কলবের সাথে অথবা হার্টের সাথে লিভারের সাথে চর্বি জমে থাকা। এই রোগটা যদি কারোর হয় তাহলে ওই রোগটাকে কেন্দ্র করে সে হাজার রোগে আক্রান্ত হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হ্যাঁ
হ্যাঁ, অতএব তাদের জন্য আমি সাজেস্ট করব এই বিটরুট, এটা সম্পূর্ণ অথেন্টিক। আমরা সম্পূর্ণ গ্রাম থেকে সংগ্রহ করে আমরা এখানে এটাকে নিয়ে এসেছি, সম্পূর্ণ গ্যারান্টি দিতে পারছি।
হুম
এটাতে কোনো বালু হবে না, কোনো দুর্গন্ধ থাকবে না, খেতে ইনশাল্লাহ অনেকটাই স্বাস্থ্যসম্মত, খুব টেস্ট।
হ্যাঁ
তারপরে আমাদের যেটা প্রোডাক্ট, যেটাকে কেন্দ্র করে আমি এই পর্যন্ত ব্যবসায়িক হয়েছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আমার জীবনে প্রথম মাত্র দশ কেজি মধু ক্রয় করেছি। এখন আল্লাহ রহমতে আমার এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে সেল হচ্ছে।
হুম হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
আপনি অনেকের ভিডিও করছেন জানেন, তাদের কাছেও আমার এই প্রোডাক্টটা যায়।
এই
এই কুমিল্লা শহরে অগণিত প্রতিষ্ঠান আছে যারা আমার থেকে মধু নিয়ে থাকে।
আচ্ছা, টেস্ট করে নেওয়ার ব্যবস্থা আছে মধু, কারণ সবচেয়ে ইয়া হয় ভেজাল হয় মধুর মাঝে, আর এটা বোঝাও যায় না ভেজালটা।
হ্যাঁ, অবশ্যই টেস্ট করে মধুতে বোঝা যায় না,
তো আপনার এখানে টেস্ট করার ব্যবস্থা আছে নি?
অবশ্যই টেস্ট করার ব্যবস্থা আছে,
হ্যাঁ, তো যারা মধু নিবেন অবশ্যই টেস্ট করে যাচাই বাছাই করে ওনার থেকে মধুটা সংগ্রহ করতে পারবেন।
যাচাই বাছাই হ্যাঁ নিতে পারবেন। আর আমরা নিজেরা মাঠ থেকে সংগ্রহ করে থাকি, এই জন্য আমরা আপনাকে গ্যারান্টি দিতে পারবো, গ্যারান্টি ইনশাল্লাহ দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো গ্যারান্টি সহকারে নিতে পারবেন মধুটা। হ্যাঁ হ্যাঁ
আরেকটা প্রোডাক্ট যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে ভার্জিন এক্সট্রা নারকেল তেল।
হ্যাঁ,
যারা ডায়েট করেন তারা অবশ্যই এটা খাবেন। এটা সরাসরি নারকেল দিয়ে বানানো।
নারকেল তেল মানে চুলের না, এটা খাবারের?
বলছি এটা হ্যাঁ আপনি খেতে পারবেন এবং চুলেও দিতে পারবেন
হ্যাঁ, আনি দুইটা ব্যবস্থা আছে, চুলেরও এবং খাবারও খাইতে পারবো।
দুইটা। এটা কিন্তু খেতে অসাধারণ টেস্ট।
আচ্ছা, খাইলে উপকারটা কি একটু বলেন।
আরেকটা উপকার বলছি, যারা ডায়েট করে, ডায়াবেটিক্স অথবা স্বাস্থ্য মোটো হয়ে গেছে ডায়েট করে, তারা যদি অল্প একটু খায় তাহলে তার ক্ষুধা নিবারণ হবে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ
আর দ্বিতীয় নম্বর কথা হলো, ডাক্তাররা যেটা সাজেস্ট করে আপনার বাচ্চাকে এটা খাওয়াবেন।
হুম বাচ্চাকে, হ্যাঁ
বাচ্চাকে বাচ্চাকে খাওয়ালে বাচ্চারা মেধা বিকশিত হবে। অনেকের কমপ্লেন যে বাচ্চার মেধা নাই, মেধা নাই, মেধা নাই, কি খাওয়াবে?
হ্যাঁ,
আমি তাদেরকে সাজেস্ট করব এইটা খাওয়াবেন। এটা প্রতিনিয়ত, এটা আপনি এক চামচ পরিমাণ প্রত্যেকদিন খাওয়াবেন, হ্যাঁ মধুর মতন।
এটা খানার নিয়মটা কি, খাবারের সিস্টেমটা কি? এই মধুর মতোই খাইবো?
এটা কিন্তু সুঘ্রাণযুক্ত, আপনি একটু খেয়ে দেখেন, না না একটু খেয়ে দেখেন, অসাধারণ টেস্ট।
না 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 না, সমস্যা না, আমি খাওয়া লাগবো না। হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ
এটা খেলে বাচ্চাদের যে জুস খায়, এটা তো আপনারা সকলে জানেন, এটা কিন্তু অস্বাস্থ্যকর জুস, ড্রিঙ্ক বিভিন্ন, কিন্তু এটা কিন্তু স্বাস্থ্যসম্মত।
হুম জুসটা হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ
আলহামদুলিল্লাহ আমার দুই বাচ্চা, হেরা এক সপ্তাহ লাগে না দুইটা খাইতে, আমরাও খাই, হেরো খুব মজা, খুব একটা, যেহেতু নারকেল থেকে এটা উৎপাদিত, এটা ফ্লেভারটাও সেরকম, এটা সম্পূর্ণ দেশি প্রোডাক্ট, অথেন্টিক।
মাশাআল্লাহ, খুব মজা সহকারে খায়। হ্যাঁ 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 হুম হুম হুম
তারপর আমি আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাবো, যারা গ্যাস্ট্রিক আক্রান্ত হয়ে আছেন, আপনার গ্যাস্ট্রিকের ওষুধ খেতে খেতে শেষ, এখানে আমাদের কয়েকটা ভেষজ দিয়ে তৈরি এবং সাথে মেথি পাউডার, এই দুইটা যদি আপনি প্রত্যেকদিন রাত্রে ভিজাবেন, সকালে খাবেন, ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিলাম আপনার গ্যাস্ট্রিক থাকবে না।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
গ্যাস্ট্রিক থাকবে না না নাই, এটা আমার কথা না, আল্লাহ পাক গাছগাছালি সৃষ্টি করেছেন, এটা গাছগাছালির ভিতরে আল্লাহ পাক গুণ দিয়েছেন। আপনারা কৃত্রিম ঔষধ না খেয়ে কৃত্রিমভাবে গ্যাস্ট্রিককে দূর না করে একবারে স্থায়ীভাবে যদি আপনি গ্যাস্ট্রিক দূর করতে চান, তাহলে আমাদের এই মেডিসিনটা খাবেন, ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিলাম আপনার গ্যাস্ট্রিক থাকবে না। আপনারা অনেকেই জানেন গ্যাস্ট্রিকের বড়ি কিন্তু এগুলো স্বাস্থ্যের অনেক ক্ষতি করে, কিন্তু এগুলো স্বাস্থ্যের কোনো ক্ষতি না।
অনেক ক্ষতি, হ্যাঁ হ্যাঁ
এই মেথি আপনি যদি সুস্থ থাকতে চান এবং যৌবনকে ধরে রাখতে চান, ডায়াবেটিস থেকে মুক্ত থাকতে চান এবং আপনি যুবকের একটা কাটামো নিয়ে বাঁচতে চান, তাহলে এই মেথি পাউডার প্রত্যেক দিন খাওয়া উচিত। তারপর আমাদের যেই মধু আসেন, যেটা নিয়ে আমি ব্যবসা শুরু করে আল্লাহ রহমতে এখন আমি ভালো একটা অবস্থানে আছি।
হুম এই যে শুরু করছি, হ্যাঁ মাশাআল্লাহ সফল।
এবং আরো সুখবর হলো, আমাকে কেন্দ্র করে দশ থেকে বারো জন মানুষ সম্পূর্ণ উদ্যোক্তা হয়ে প্রতিষ্ঠান করেছে।
হ্যাঁ। হুম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ।
এটা আমার সম্পূর্ণ সাজেস্টকৃত, আমি কারোর সাথে কৃপণতা করি না।
আচ্ছা আচ্ছা। হুম
আপনিও চাইলে আমার থেকে পরামর্শ নিয়ে উদ্যোক্তা হতে পারেন।
হুম হুম।
এই যে এখানে অনেক আইটেম আপনি মধু দেখেছেন, এখানে কিন্তু কালার আপনি অবশ্যই দেখতে পেরেছেন, বিভিন্ন কালার, বিভিন্ন কালার, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা মধু।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বিভিন্ন কালারে নেই। হ্যাঁ হ্যাঁ। হুম।
অর্থাৎ বাংলাদেশে যত প্রকার মধু উৎপাদিত হয় আল্লাহর রহমতে আমাদের কাছে সবগুলো মধু পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
জি।
হ্যাঁ।
এর তারপরে আমরা আপনাকে আরো যে কয়েকটা প্রোডাক্ট সম্পর্কে ধারণা দিব।
তারপর হুম।
আমাদের কাছে সম্পূর্ণ অথেন্টিক যেটা আলকুশির পাউডার, আলকুশি, এটা অনেকেই জানে না।
আলকুশি, হ্যাঁ নাম শুনছি। হ্যাঁ হ্যাঁ।
এটার ভিতরে তিনটা আইটেম আছে, কিছু হয় চাষের, কিছু হয় পাহাড়ি, আর কিছু একবারে গহীন জঙ্গলের।
জি। হুম হুম হুম।
এই এই যে কালারটা দেখেন, এটা হচ্ছে একবারে জঙ্গলে আলকুশি।
জঙ্গলের
হ্যাঁ, কোনো ব্যক্তি যদি এটার কাজ কি আগে আপনাকে বলি, অর্থাৎ পুরুষের যৌবন শক্তি ধরে রাখার অন্যতম একটা মেডিসিন এটা।
বলে, হ্যাঁ কাজটা কি এটা?
এটা আমরা নিজেরাই শোধন করেছি।
আচ্ছা।
আল্লাহর রহমতে একটা পুরুষ যদি প্রতিনিয়ত খায় তাহলে সে পাঁচ সাত দিন পরেই সে নিজেই বলবে যে আগের থেকে আমি অনেকটাই সক্ষম এবং সুস্থ।
হুম হুম হুম
তবে খেতে হবে প্রত্যেক দিন। এই শুধু এই পাউডার না, আমাদের কাছে যত রকমের ভেষজ পাউডার যৌবন শক্তি ধরে রাখা
হুম। এই এই খাঁটি পণ্যের বাজারের মাঝে অসংখ্য প্রোডাক্ট আছে। তা আমরা দেখতেছি যে এক ভিডিওতে এতগুলা প্রোডাক্ট আনা সম্ভব না, কিন্তু আপনারা অবশ্যই আসবেন, খাঁটি পণ্যের বাজারে আসবেন। আস হ্যাঁ।
দেখাচ্ছি। এটা হচ্ছে মাশরুম, আস্তা মাশরুম, এটা হচ্ছে মাশরুম পাউডার।
হুম হুম।
আপনারা যারা ভিটামিন ডি রোগে আক্রান্ত অথবা রক্ত শূন্যতা আক্রান্ত আছেন তারা এগুলো প্রতিনিয়ত খাবেন।
আচ্ছা।
এটা হচ্ছে তরকারির সাথে মিক্স করে খেতে পারেন, আর এটা এক চামচ দুধ অথবা গরম পানির সাথে মিক্স করে খেতে পারেন।
হুম।
ইনশাল্লাহ ভিটামিন ডি জাতীয় যত সমস্যা আপনি আক্রান্ত আছেন ইনশাল্লাহ অচিরে সুস্থ হয়ে যাবেন। এটা বাংলাদেশে অনেক জায়গায় পাবেন না, তবে আলহামদুলিল্লাহ আমাদের কাছে পর্যাপ্ত মজুদ আছে।
জি জি।
আপনি মাশরুম জাতীয় যত প্রোডাক্ট হয় আমাদের কাছে সব প্রোডাক্টে পাবেন ইনশাআল্লাহ। শেষমেশ আরেকটা সম্পর্কে আপনাদেরকে ধারণা দিচ্ছি, এই যে মাঠা, এটা কুমিল্লা জেলা অনেক জায়গায় পাওয়া যায়, তবে আমাদের মাঠার মতো হবে না।
হুম হুম হুম
গ্যারান্টি হচ্ছে আমরা সরাসরি সিরাজগঞ্জ থেকে এনে থাকি। এটা যারা একবার খেয়েছে তারা বারবার খায় এবং খাচ্ছে এবং বাসার জন্য নিয়ে যাচ্ছে। এটা একটা হিট প্রোডাক্ট, এটা অসাধারণ টেস্ট, সম্পূর্ণ গাভীর দুধ দিয়ে এবং অত্যন্ত সুস্বাস্থ্যকর একটা মাঠা।
হুম।
আপনারা অবশ্য অনেকে জানেন আমাদের দোকানও আছে, আমাদের গাড়িও আছে, কুমিল্লা শহরে অনেকেই আমাদের থেকে নিয়ে বিক্রি করছে আলহামদুলিল্লাহ। যারা আসবেন তাদেরকে মাঠা খাওয়ার দাওয়াত দিয়ে দিলাম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমিও খাইছি, খুবই ভালো লাগছে মাঠাটা। তো ইয়া বাইরের এক্স্যাক্টলি লোকেশনটা যদি বলতেন।
পরিস
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা পরিস আরেকটা, আমাদের কাছে সকল প্রকার খেজুর পাবেন।
হুম।
আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আছেন, আপনারা শুধু অর্ডার করলেই চলবে চলবে।
হ্যাঁ,
আমরা নিজস্বভাবেও পৌঁছে দিই এবং আমাদের কুরিয়ার আছে।
হুম।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করবেন, ইনশাল্লাহ আমরা পৌঁছে দিতে পারবো
তো এখানে একটা ব্যবস্থা আছে ভালো, যে অনলাইনেও অর্ডার করতে পারবেন ওনার ভিডিও দেখা, তারপরে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছাইতে পারবেন।
যে কোনো প্রান্তে।
তো ভালো একটা সুবিধা আছে।
একটা কথা হয় যে সাত সমুদ্র তেরো নদীর পার থেকে যদি আপনি অর্ডার করেন, ওইখানে আমরা পৌঁছে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, তো সুন্দর একটা ব্যবস্থা আছে। যাদের এই প্রয়োজন নিয়ে অনেক জিনিসই বাই দেখাইছে, তো দেখেছে অনেক দূরে আবার ভিডিওটা দেখবেন কিন্তু আসতে পারবেন না কুমিল্লা বা নেওয়ার মতো সময়টা নাই, তো তারা অনলাইনে অর্ডার করতে পারবেন, নাম্বার তো অবশ্যই দেওয়া থাকবে, তো ওনার সাথে যোগাযোগ করবেন। আর কি বলবেন?
আমাদের লোকেশনটা হচ্ছে কুমিল্লা শাসনগাছা বাস স্ট্যান্ড, অর্থাৎ যেখানে ফারজানা, ফারহানা, পাপিয়া এবং রিয়েল কোর্স, যেখানে গাড়িগুলা, এই গাড়িগুলা থেকে দক্ষিণ দিকে অর্থাৎ ভিক্টোরিয়া কলেজে যে রোডটা গেছে, এই রোডের মাথাতে রাস্তার পশ্চিম পাশে বিশাল বড় সাইনবোর্ড আছে, খাঁটি পণ্যের বাজার।
হ্যাঁ, হুম হুম।
এখানে আলহামদুলিল্লাহ আমি সবসময় থাকি এবং আমাদের প্রতিষ্ঠান চব্বিশ ঘন্টা আল্লাহর রহমতে খোলা থাকে।